দেখুন আমরা জানি যে দু সালের পর থেকে পশ্চিমবঙ্গে রাহুল দশা চলছে আজকে সুপ্রিম কোর্টের এই রায় আসার পর আমাদের মনে হল যে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন তাদের উপর মাননীয় মুখ্যমন্ত্রীর সকনের দৃষ্টি পড়েছে এই রাজ্য সরকারকে আমরা গত আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের লিডার মাননীয় শুভেন্দু অধিকারীর প্রাইভেট সেক্রেটারি প্রদীপ কুমার চ্যাটার্জি একটি এসএসসির চেয়ারম্যানকে চিঠি লেখেন। যে আমরা আঠাশ তারিখ লিখলেন যে আগামী তিরিশে ডিসেম্বর দুটো থেকে পাঁচটার মধ্যে আমাদের বিরোধী দলনেতা সহ সাতজন বিধায়ক আপনার সঙ্গে তিরিশ মিনিট কথা বলবেন তাদের কাছ থেকে কোনো উত্তর না পাওয়ার জন্য পরবর্তীকালে আবার এসএসসির চেয়ারম্যানকে মেল করেন আমাদের প্রদীপ কুমার চ্যাটার্জি প্রাইভেট সেক্রেটারি অপোজিশন লিডার তিনি বললেন যে যদি আপনার কাছ থেকে উত্তর না পেয়ে আমাদের মনে হচ্ছে যে আপনি আমাদের তিরিশ বারো দু হাজার চব্বিশে অ্যালাউ করছেন আমি ওই প্রতিনিধি দলের সাতজনের মধ্যে একজন ছিলাম ও বিরোধী দলনেতা এবং আমাদের বিধায়ক বিধায়িকাদের বক্তব্যতে যেটা আমরা বলতে চেয়েছিলাম যে আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকাটা তৈরি করে কেন দিচ্ছেন না হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে এই সিগ্রিগেশনটা করছেন না কেন সেপারেশনটা করছেন না কেন পৃথকীকরণটা করছেন না আজকে যারা চাকরি হারালেন এই ছাব্বিশ হাজার মানুষ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের আগামী দিনের জীবনযাপন কেমন হবে আগামী দিনে স্কুলে যে শিক্ষার সংকট হবে শিক্ষকের সংকট হবে এর দায়ভার সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কেন না এরা যদি পৃথকীকরণ তা করতে পারতেন এরা যদি হাইকোর্টকে বলতে পারতেন যে দেখো আমি এদের কাছ থেকে টাকা নিয়েছি আমার নেতারা এদের কাছ থেকে টাকা নিয়ে এদের চাকরি দিয়েছে এরা যোগ্য এরা সঠিকভাবে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাহলে কিন্তু এই বিপদটা আজকে ছাব্বিশ হাজার মানুষের কাছে আসতো না আমরা জানি আমাদের বিচার ব্যবস্থায় বলা হয় যে দশজন অপরাধী ছাড়া পেয়ে যাক কিন্তু একজন সাধু ব্যক্তিও যেন সাজা না পান কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই শিক্ষামন্ত্রী যিনি আজকে জেল খাটছেন তাদের অপদার্থতার জন্য আজকে ছাব্বিশ হাজার মানুষ যাদের বাডেন যাদের সাফার করতে হচ্ছে যাদের অনেক কিছু বোঝা মাথার উপরে রয়েছে শিক্ষক হিসাবে তার মা বাবার প্রতি দায়িত্ব প্রতিবেশীর প্রতি দায়িত্ব সন্তানের প্রতি দায়িত্ব কারো এইচ বিএল আছে কারো কার লোন রয়েছে এই সমস্তগুলো আগামী দিনে কিভাবে তারা ওভারকাম করবেন আমি ভেবে পাচ্ছি না আমি শুধু এইটুকুই বলবো মাননীয় শিক্ষক শিক্ষিকাদের কাছে যে একটু ধৈর্য ধরুন দেখা যাক কি করা যায় আগামী দিনে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং রাজ্য সরকারের এই চরম অপদার্থতার বিরুদ্ধে এই রাজ্য সরকারের এই গাফিলতির বিরুদ্ধে শিক্ষা দপ্তরের গাফিলতির বিরুদ্ধে এসএসসির গাফিলতির বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু আপনাদের পাশে থাকবো আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই এক ফোন করুন আমরা পৌঁছে দেব আপনার এলাকায়